Hello guys, welcome to my channel. চলে এলাম একটা ছোট্ট মিষ্টি ব্লগ নিয়ে। ব্লগটা কিসের ওপর সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, তাও আমি একটু বলে দিই। বিয়ে বিয়ে করতে করতে একটা একটা দিন এগিয়ে যেতে যেতে আসল দিনটা চলেই আসছে। তাই ভাবলাম বিয়ের মোস্ট ইম্পর্টেন্ট কাজ শপিং, তো সেটা শুরু করে দেওয়া যাক। তাই সানডেতে বাবা মাকে নিয়ে চলে গেলাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় অ্যাট কলেজ স্ট্রিট। এইখানকার সম্বন্ধে এত আমি দেখেছি ইউটিউব ফেসবুকে ভিডিও পোস্ট, তো আমার মনে হয়েছিল যে এখান থেকে বিয়ের শপিংটা করাই যায়, সেই জন্যই চলে এলাম কলেজ স্ট্রিট। আর এখানকার স্টাফগুলো খুব ভালো, আমাদের রাস্তা থেকেই গাইড করে নিয়ে গেছে। আর ইনি হচ্ছেন দোকানের মালিক, এনাকে আমি দেখিনি, ওই পোস্টারটাই দেখেছি শুধু, নাকি সামনাসামনি ছিল সবাই বললো, যাই হোক আমার চোখে পড়েনি। আর এটা হচ্ছে মেন গেট, সেকেন্ড ফ্লোরে এটা ছিল। বাইরে থেকেই দেখো না কত শাড়ি দেখা যাচ্ছে, বাপ রে বাপ, ভিতরে তাহলে জানি না আর কত রয়েছে। আর এটা হচ্ছে রিসেপশন, এখানে বিলিং প্যাকিং সব কিছুই হয়। তো এইবারে আমরা মেন জায়গাটায় যাই, শাড়ি। এই দেখো কত ইয়েলো কালারের শাড়ি। আসলে আমার মায়ের খুব ইচ্ছে ছিল গায়ে হলুদের সব এঁওরা একই রকম শাড়ি পরবে আর সেটা আমরাই দেবো, তো সেই জন্য একই ডিজাইনের সাতটা শাড়ি আমরা ওখান থেকে নিয়েছি ইয়েলো কালারের ওপর। প্রত্যেকটা শাড়ি ছিল রিজনেবল প্রাইস আর ভীষণ ভালো কোয়ালিটি, দেখো দেখলেই বুঝতে পারবে। আর এই যে আমাদের আরও কিছু গেস্টদের জন্য কিছু শপিং ছিল, মানে তত্ত্বে যা যা লাগে আর কি, সেগুলো টুকটাক কেনার ছিল, তো সেইগুলোই কিনছিল মা, দেখে দেখে কিনছিল। তবে ইনি আমার মা নয়, ইনি কিন্তু অন্য একজন কাস্টমার। আমি রিসেপশনটা আর আদার শাড়িগুলো ভিডিও করছিলাম, তাই ইনিও চলে এসেছে ভিডিওর মধ্যে। যাই হোক, তো আমি এখান থেকে অনেক কিছুই নিয়েছি আর সবটাই আমার খুব ভালো লেগেছে, রিজনেবল প্রাইসের মধ্যে ছিল আর আমি পুরোপুরি স্যাটিসফাইড। আর এই হচ্ছে মেন জিনিস, বিয়ের বেনারসি। এই বেনারসিটাও আমি এখান থেকেই নিয়েছি। তো আমার বেনারসিটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, প্রাইসটাও আমার খুব মানে বাজেটের মধ্যেই ছিল। যাই হোক, এখান থেকে বেনারসিটাও নিয়ে নিলাম। এবার এখানকারই একজন চেনা জানা স্টাফ নিয়ে গেল আমাদের ট্রলির দোকানে। তো ওখান থেকে পছন্দ করে আমি একটা ট্রলিও নিলাম মিডিয়াম সাইজ, আর অনেকটাই ডিসকাউন্ট দিয়েছিল। এগারো হাজার চারশো টাকার লেখা ছিল, কিন্তু নিয়েছে চার হাজার পাঁচশো টাকা, আর একটা কভারও দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানকার দেখলাম সব কালেকশানটাই বেশ ভালো, আমার তো খুবই ভালো লেগেছে, আমি পছন্দ করে একটা নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো ফাইনালি হচ্ছে আমি এই ব্যাগটা নিয়েছিলাম। আর ভিডিও শেষে তোমাদের দোকান সম্বন্ধে অল ডিটেল দিয়ে দিলাম। দেখা হবে নেক্সট ব্লগে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।